নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো মুচমুচে alur chips. রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতেই আপনারা একদম অনায়াসে এই মুচমুচে আলুর চিপসটা তৈরি করে ফেলতে পারবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। alur chips তৈরি করার জন্য দুটো আলু নিয়েছি, খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি, তারপরে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি একটা বটিতেই কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কিন্তু অনায়াসে পাতলা করে কেটে নিতে পারবেন। তবে একদম যতটা পারবেন পাতলা করে কাটবেন, তাহলে কিন্তু চিপসগুলো দারুণ মুচমুচে হবে। দুটো আলু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই দেখুন। যত বেশি পাতলা হবে ততই কিন্তু আলুর চিপসগুলো মুচমুচে এবং ক্রিপসি হবে। এবার আলুগুলো একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব 2 থেকে 3 বার। তারপরে কিন্তু আলুটাকে ধুয়ে ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে। ফ্রিজের মধ্যে যে ঠান্ডা জল থাকে সেই ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখবেন। ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন। নুন দিয়ে এইভাবে ভিজিয়ে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিট। এইভাবে ভিজিয়ে রাখলে আলুটা কিন্তু একদম নরম হয়ে যাবে। এবার ঢেকে রেখে দিলাম 15-20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসব। নুন জলে ভিজিয়ে রাখার জন্য কিন্তু আলুগুলো একদম নরম হয়ে গেছে। এইভাবে অবশ্যই কিন্তু আপনারা নুন জলে ভিজিয়ে রাখবেন। এরপরে একটা টিস্যু পেপারের ওপরে আলুগুলো এক এক করে কিন্তু ভালো করে এইভাবে ছড়িয়ে দেবো, তাহলে আলুর মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা কিন্তু খুব সহজে সোক করে নেবে। এইভাবে কিন্তু দিয়ে আপনারা ফ্যানের নিচেও রেখে দিতে পারেন, কিংবা এরকম একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে ভালো করে জলটাকে শুকিয়ে নিতে পারেন। আপনারা টিস্যু পেপারের পরিবর্তে ভালো কোনো সুতির জিনিসের উপরেও কিন্তু এইভাবে বিছিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু সহজেই জলটাও সোক করে নেবে। জলটা শুকিয়ে যাওয়ার পরে এবার আমি এক এক করে আলুগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপরে এবার ভেজে নেব। alur chips ভাজার জন্য আগে থেকেই রিফাইন তেল গরম করতে দিয়েছিলাম। গ্যাসের আঁচ কিন্তু লো হিটে রেখে তবেই কিন্তু আলুগুলো এক এক করে দিয়ে দেবেন। alur chips ভাজার জন্য কিন্তু অবশ্যই গ্যাসের আঁচ লো টু মিডিয়াম হিটে রেখে ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভেতর থেকে কাঁচাও থাকবে। এইভাবে লো টু মিডিয়াম হিটে ভাজলে ভেতর থেকে ভালো ভাজাও হবে এবং ক্রিপসি হবে। লাল লাল করে খুব বেশি ভাজবো না, একটু লাল হলেই কিন্তু তুলে নেবো। বেশি লাল করে একদম ভাজতে গেলে হয়তো তেতো হয়ে যাবে, এরকম হলে তবেই কিন্তু নামিয়ে নেবেন। বাকি চিপসগুলোও ঠিক একইভাবে ভেজে নেব।
অনেকটা পরিমাণে তেল দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু একসাথে অনেকগুলো চিপস ভাজা যায়। আর এইভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতে আপনারাও কিন্তু এই alur chipsটা তৈরি করতে পারবেন। একদম কিন্তু অল্প সময়ের মধ্যে এইভাবে দারুণ স্বাদের মুচমুচে alur chips তৈরি করা যায়। এইভাবে alur chips করে কিন্তু আপনারা বেশ কয়েকদিনের জন্য স্টোর করেও রাখতে পারেন। বাচ্চা থেকে বড় কিন্তু ভীষণ পছন্দ করবে এইভাবে alur chips তৈরি করলে। আপনারা কিন্তু ডালের সাথে কিংবা শুধু মুখেও কিন্তু এইভাবে পরিবেশন করতে পারেন। বাকি চিপসগুলো হয়ে গেছে, ঠিক এই রকম লাল হলেই তবেই কিন্তু নামিয়ে নেবেন। এবার একটা পাত্রে নিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে বিট নুন, আর দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। বাচ্চারা যদি খায় অবশ্যই কিন্তু স্কিপ করে যাবেন লঙ্কার গুঁড়োটা। কতটা ক্রিপসি এবং মুচমুচে হয়েছে আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারছেন। এবার একটা ভেঙে দেখিয়ে দেবো। এই দেখুন, এইভাবে কিন্তু বাড়িতে আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।